আমার সন্তান, মন দিয়ে শোনো, তোমার পূর্বের সাত জন্মের সঙ্গীর পরিচয় এখন উদ্ঘাটিত হয়েছে। ভুলেও এই পবিত্র আত্মার সঙ্গে তোমার সম্পর্ক ছিন্ন করো না। যদি করো, তবে সেটাই হবে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল। কারণ এই মানুষটিই তোমার জীবনে সৌভাগ্যের দরজা খুলে দেবে। এই মানুষটিই তোমার ভাঙা ভাগ্যকে নতুন করে গড়ে তুলবে। সে নারীও হতে পারে, আবার পুরুষও হতে পারে। আজকের এই বার্তায় আমি তোমাকে তার পরিচয় ও স্বরূপ জানাতে এসেছি। তবে তার আগে একটি সত্য মনে রাখো, এই পৃথিবীতে আমাদের চারপাশে শত শত মানুষ থাকে, তবু আমরা কেন ভেতর থেকে একাকী বোধ করি? জীবনে যখন সংকট আসে, তখন চারপাশের মানুষগুলো হঠাৎ অদৃশ্য হয়ে যায় কেন? কেউ আমাদের সঙ্গে থাকে নিজের স্বার্থে, কেউ কেবল সময় কাটানোর জন্য। তাদের প্রয়োজন ফুরোলেই তারা মুখ ফিরিয়ে নেয়। কিন্তু এই ভিড়ের মধ্যেই একজন মানুষ অবশ্যই থাকে যে কোনো অভিনয় ছাড়াই, কোনো স্বার্থ ছাড়াই, কোনো বাধ্যবাধকতা ছাড়াই তোমার আত্মার সঙ্গে গভীরভাবে যুক্ত। এমন মানুষকে চেনা খুব কঠিন, কারণ অজ্ঞানতাবশত আমরা তাদেরই অপছন্দ করি যারা আমাদের সত্যের পথ দেখায়। আমরা বরং তাদেরই পছন্দ করি যারা আমাদের ভুলেও হাসে, হাততালি দেয়, মিথ্যা প্রশংসায় ভরিয়ে তোলে। আমরা প্রতারকদের কাছেই টেনে আনি, আর শেষ পর্যন্ত তারাই আমাদের সবচেয়ে বড় আঘাত দিয়ে চলে যায়। আজকের এই বার্তার মাধ্যমে আমি তোমাকে সতর্ক করতে এসেছি। দু হাজার ছাব্বিশ সালে তোমার জীবনে আর সেই সব মানুষের দরকার নেই যারা শুধু তোমার ভালো সময়ে পাশে দাঁড়িয়ে উৎসব করে। এই নতুন বছরে তোমার প্রয়োজন মাত্র কয়েকজন মানুষের, ইভেন যদি সংখ্যায় এক বা দুই হয়, যারা গভীর রাতেও, চরম সংকটের মধ্যেও পাহাড়ের মতো অটল হয়ে তোমার পাশে দাঁড়াবে। এমন মানুষকে খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন, কারণ এই কলিযুগে প্রায় প্রত্যেক মানুষই দুমুখ হয়ে বেঁচে আছে। একটি মুখ যেটি মিথ্যার মুখোশ পরে সবাইকে দেখায় সে কত ভালো, অথচ তার হৃদয়ে ভরা থাকে ঈর্ষা ও কুটিলতা। সে সবার জন্য মন্দ চিন্তা পোষণ করে। কিন্তু কিছু মানুষ এমনও আছে যারা নিঃস্বার্থভাবে তোমার মঙ্গল চায়, যারা তোমাকে সঠিক পরামর্শ দেয়, যারা তোমাকে পাপের পথ থেকে ফেরাতে চায়। দুর্ভাগ্যবশত আমরাই প্রায়শই তাদের থেকে দূরে সরে যাই। তাহলে তাদের নাম কি? তারা আসলে কারা? আজকের এই বার্তায় তুমি সব জানতে চলেছ। এই মানুষটি তোমার জীবনে বন্ধুর রূপে আসতে পারে, পরিবারের কেউ হতে পারে, কিংবা এমন এক অপরিচিত ব্যক্তি যে সম্প্রতি তোমার জীবনে প্রবেশ করেছে। সে জীবনসঙ্গী হিসেবেও থাকতে পারে, সত্যিকারের বন্ধুর রূপেও থাকতে পারে, অথবা সহকর্মী যে সারা জীবন তোমার ছায়ার মতো তোমার সঙ্গে থাকবে, নিঃশব্দে, অবিচলভাবে, আন্তরিকতার সঙ্গে।
ভুলেও এই সম্পর্কটি ছিন্ন করো না, কারণ এটি আজকের নয়, এটি তোমার পূর্বের সাত জন্মের সঙ্গ। তুমি নিশ্চয়ই শুনেছ বিবাহের বন্ধন সাত জন্মের। ঠিক তেমনই কিছু আত্মা আছে যারা আমাদের সঙ্গে বহু জন্ম ধরে যুক্ত থাকে। সেই সম্পর্ক হয়তো বিবাহের নয়, কিন্তু তা হতে পারে বন্ধুত্বের, আত্মীয়তার কিংবা কোনো গভীর আত্মিক যোগের। সেই মানুষটি আবার ফিরে আসে আমাদের জীবনে।
তুমিও নিশ্চয়ই অনুভব করেছ, কিছু মানুষের কাছে থাকলে মন শান্ত হয়ে যায়, অকারণে বুকের ভেতর নিরাপত্তার অনুভূতি আসে, আত্মা যেন শীতল হয়ে যায়। এর কারণ এই নয় যে তারা খুব ধনী বা প্রভাবশালী, বরং কারণ তাদের সঙ্গে তোমার সম্পর্ক কেবল এই জন্মের নয়, পূর্বের সাত জন্মের বন্ধন সেখানে সক্রিয়। আমার সন্তান, এখন আমি তোমাকে বলবো সে কে আর তুমি তাকে কিভাবে চিনবে। আজ আমি তোমাকে এক গভীর সত্য জানাতে যাচ্ছি। যদি তুমি এই সংকেতগুলো উপেক্ষা করো, তবে তুমি তাকে হারাবে। আর বিশ্বাস রেখো, যদি তুমি তার সঙ্গে সম্পর্ক ভেঙে দাও, কথা বলা বন্ধ করে দাও, তবে তোমার লক্ষ্মীও তোমার প্রতি বিমুখ হবে। ঘরে দারিদ্র্য প্রবেশ করবে, তৈরি হতে থাকা কাজ ভেঙে যেতে শুরু করবে, আর তোমার মন অশান্ত হয়ে উঠবে। এই কারণেই তাকে হারানো থেকে কিভাবে নিজেকে বাঁচাতে হবে, আজ সেটি তোমার কাছে স্পষ্ট হবে। যদি তুমি সামান্য সময় বের করে এই বার্তাটি শেষ পর্যন্ত মন দিয়ে গ্রহণ করো, তবে একটি কথা নিশ্চিত, দু হাজার ছাব্বিশ সালে তোমার জীবনে ধনসম্পদের অভাব থাকবে না। দুর্ভাগ্য সৌভাগ্যে রূপান্তরিত হবে, ঘুমিয়ে থাকা ভাগ্য জেগে উঠবে। জীবনে যে সব কিছুর জন্য তুমি বহু বছর ধরে তৃষ্ণার্ত ছিলে, সেগুলো তোমার কাছে আসবে। তবে এই বার্তাটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত গ্রহণ করতে হবে। এখন শোনো, প্রথমেই আমি তোমাকে সেই মানুষটির কথা বলছি যাকে তুমি কেবল তোমার খারাপ সময়েই দেখতে পাও, ভালো সময় নয়। এই কথাটি মনে রেখো। অনেক মানুষ আছে যারা সকাল সন্ধ্যা তোমার চারপাশে ঘোরাফেরা করে, গল্প করে, একসঙ্গে টাকা খরচ করে, হাসি ঠাট্টা করে, কিন্তু যখন জীবনে বিপদ আসে, যখন অর্থ বা কোনো সাহায্যের প্রয়োজন হয়, তখন তারা ব্যস্ততার অজুহাত দেয়। কিন্তু যে তোমার সত্যিকারের সঙ্গী, সে সঙ্গে সঙ্গে এসে তোমার পাশে দাঁড়ায়। তার তোমার অর্থের প্রয়োজন নাও থাকতে পারে। অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন আমাদের কাছে না থাকে অর্থ, না থাকে খ্যাতি, না থাকে শক্তি। তখন কে আমাদের পাশে দাঁড়ায় সেটাই আসল পরীক্ষা। আজকের যুগে মানুষ তখনই সম্মান পায় যখন তার হাতে প্রচুর অর্থ থাকে, ক্ষমতা থাকে, পরিচিতি থাকে। দরিদ্রের কথা কেউ শোনে না। কিন্তু যখন তোমার কিছুই নেই, তবু যদি কেউ তোমার পাশে দাঁড়ায় শুধুমাত্র এই কারণে যে তোমার ব্যবহার ভালো, তোমার আত্মার সঙ্গে তার আত্মার যোগ আছে, সে তোমাকে নিজের মানুষ বলে মনে করে, তবে সত্যিই তুমি ভাগ্যবান।
ভালো সময়ে যারা পাশে থাকে তারা সবাই সত্যিকারের সঙ্গী নয়, অনেকেই শুধু দেখানোর জন্য থাকে। কিন্তু যে বিপদের সময় হাসপাতালে, শ্মশানে, জীবনের প্রতিটি লড়াইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তোমার পাশে দাঁড়ায়, সেই তোমার সাত জন্মের সঙ্গী। যারা শুধু উৎসবের সময় নাচতে আসে তাদের উপর ভরসা করো না। যারা তোমার কষ্টে পাশে ছিল তাদের ওপরই বিশ্বাস রাখো, ভুলেও তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করো না। এবার দ্বিতীয় পরিচয়টি শোনো। সেই মানুষটি কখনোই তোমাকে খুশি করার জন্য অন্ধভাবে তোমার কথায় সায় দেয় না। আমাদের চারপাশে এমন অনেক মানুষ থাকে যারা আমাদের চোখে ভালো হতে চায়, আমাদের মন জয় করতে চায়। তারা আমাদের প্রতিটি কথায় হাসে, প্রতিটি সিদ্ধান্তে প্রশংসা করে, বলে কি অসাধারণ সিদ্ধান্ত, আপনার মতো কেউ নেই।
তারা এটা করে যাতে তোমাকে খুশি করে নিজের লাভ আদায় করতে পারে। কিন্তু যে তোমার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী, সাত জন্মের সঙ্গী, সে কখনো ভুল কাজে তোমার পাশে দাঁড়াবে না। তুমি যদি ভুল পথে এগোতে থাকো, সে তোমাকে থামাবে। তুমি যদি কাউকে কটু কথা বলতে যাও, সে তোমাকে বাধা দেবে। সে এটা ভাববে না যে এতে তুমি কষ্ট পাবে কিনা। তার একমাত্র চিন্তা থাকবে তোমার মঙ্গল। এই মানুষটিই তোমার জীবনের সেই পবিত্র আত্মা যাকে ভুলেও হারাতে নেই। সে তোমাকে তেতো সত্য বলতেও দ্বিধা করবে না, তোমার ভুলটা তোমার মুখের সামনেই তুলে ধরবে। এখানে একটি বিষয় গভীরভাবে মনে রেখো, যে মানুষটি তোমার ভুলের মধ্যেও তোমাকে ঠিক বলে সে আসলে মিষ্টি বিষ, আর যে মানুষটি তোমার মঙ্গলের জন্য তেতো কথা বলতেও পিছপা হয় না, সেই অমৃত। তোমাকে সেই অমৃতকেই চিনতে হবে। এই সংসার তোমাকে বহু রকমের বিষ দেবে, নানা রকমের মধুর কথার আড়ালে, কিন্তু যদি সেই এক ফোঁটা অমৃত তুমি খুঁজে পাও, তবে তোমার জীবন অমর হয়ে উঠবে, আর সেই সাত জন্মের সঙ্গী তোমার ভাগ্য গড়ে দেবে। এর নামও আমি ধীরে ধীরে তোমাকে জানাবো, যাতে তুমি সহজেই তাকে চিনতে পারো। আমার কথা মেনে এই বার্তাটি সম্পূর্ণরূপে গ্রহণ করো। যদি তুমি একে শেষ পর্যন্ত হৃদয় দিয়ে বুঝে নিতে পারো, তবে জীবনে আর কখনো হোঁচট খাবে না। ঠিক আর ভুলের পার্থক্য তোমার কাছে স্পষ্ট হয়ে যাবে। যেমন খড়ের গাদার মধ্যে থেকেও সূচ খুঁজে পাওয়া যায়, ঠিক তেমনই এই সত্যিকারের মানুষগুলোকে খুঁজে পাওয়াও তোমার জন্য সহজ হয়ে উঠবে। এই পৃথিবীতে প্রায় সবাই চায় তারা যেন তোমার আগে সফল হয়ে যায়, তোমার আগে যেন সব অর্জন তাদের হাতে আসে। অধিকাংশ মানুষের মনোভাবই এমন। কিন্তু যে মানুষটি বা যে নারীটি তোমার সাত জন্মের সঙ্গী, সে কখনো তোমার সঙ্গে এই প্রতিযোগিতায় নামবে না। সে ঈশ্বরের কাছে প্রার্থনা করবে, তুমিও যেন জীবনে উন্নতি করো, এগিয়ে যাও। অনেক মানুষ আছে যারা মনে মনে ভাবে, আমরা ওকে ছাড়িয়ে যাব, ওকে এগোতে দেব না। কিন্তু এই মানুষটি তোমার সাফল্যে আন্তরিকভাবে আনন্দ পাবে।
তুমি যদি তাকে ছাড়িয়েও এগিয়ে যাও, সে হাততালি দেবে, গর্বের সঙ্গে সবাইকে বলবে, আমার বন্ধু, আমার পরিবারের মানুষটি অনেক দূর এগিয়ে যাচ্ছে। কারণ এই মানুষটি তোমাকে সময় দেয়, তোমাকে বোঝে, আর সবচেয়ে বড় কথা, কোনো শর্ত ছাড়াই তোমার পাশে থাকে। তোমার দ্রুত ধনী হয়ে ওঠা নিয়ে তার মনে ঈর্ষা জাগে না। সম্পর্কের নাম করে সে কখনো তোমার কাছ থেকে অর্থ দাবি করে না। এই মানুষটিই তোমার সাত জন্মের সত্যিকারের সঙ্গী, যে তোমার সাফল্যে খুশি হয় আর অন্যের আনন্দের মধ্যেই নিজের আনন্দ খুঁজে পায়। এমন মানুষদের আমি শীঘ্রই সাফল্য দান করি। কিন্তু যারা অন্যের উন্নতি দেখে জ্বলে, নিন্দা করে, ঈর্ষায় পুড়ে যায়, তারা জীবনে কখনো প্রকৃত অর্থে কিছু অর্জন করতে পারে না। তোমার জীবনেও এমন অনেক মানুষ আছে যারা তোমার খারাপ সময় এলে মনে মনে খুশি হয়, আর তোমার জীবনে সুখ এলে তাদের মুখ ভার হয়ে যায়। অনেক সময় শত্রুরা তোমার সাফল্যে বাইরে বাইরে হাততালি দেয়, কিন্তু ভেতরে ভেতরে জ্বলে।
কিন্তু যে সত্যিকারের মানুষটি তোমার, সে তোমার সাফল্যে শান্তভাবে মুচকি হাসে, আর যখন তোমার জীবনে দুঃখ আসে তখন সে ভেতর থেকে ভেঙে পড়ে, তার মনও ভারী হয়ে যায়। সেই বিষণ্ণতা তার মুখে স্পষ্ট হয়ে ওঠে। এই মানুষটি তোমার স্ত্রীও হতে পারে, তোমার বোনও হতে পারে, কিংবা অন্য কোনো নারীও হতে পারে। সে তোমাকে বদলাতে চায় না, বরং তোমাকে আগলে রাখতে চায়। জীবনে যে সত্যিকারের মানুষ, সে কখনো তোমাকে নিজের মতো বানানোর চেষ্টা করে না। সে তোমার সীমাবদ্ধতাগুলো মেনে নিয়েই তোমাকে আরও ভালো মানুষ করে তোলে। এই তোমার প্রকৃত শুভচিন্তক। আর যে তোমার সাত জন্মের সঙ্গী, সে কখনো বলে বেড়াবে না, আমি তোমার জন্যে এটা করেছি, আমি তোমার জন্যে ওটা করেছি। আজকের যুগে মানুষ সামান্য উপকার করেও চারজনের সামনে দশ বার তা গুনে শোনায়। কিন্তু যে সত্যিই তোমার আপন, সে তোমার জন্যে সব কিছু নীরবে করে যায়, কারণ তার সম্পর্ক অহংকারের নয়, আত্মার সঙ্গে। আর এই আত্মার বন্ধন আজকের নয়, এটি বহু জন্মের। যেমন গীতায় বলা হয়েছে, আত্মা অজর অমর, শরীর একটি বস্ত্র মাত্র। আত্মা বস্ত্রের মতো শরীর বদলায়, কিন্তু আত্মার সম্পর্ক বদলায় না, এ জন্মেও নয় আর আগামী জন্মেও নয়। এই মানুষটির সঙ্গে তোমার সম্পর্ক শাশ্বত, তাই চাইলেও তুমি তাকে সম্পূর্ণভাবে নিজের জীবন থেকে মুছে ফেলতে পারবে না। কিন্তু তবুও কলিযুগের প্রভাব আর মায়া অনেক সময় মানুষের ওপর এমনভাবে চেপে বসে যে মানুষ নিজের অমঙ্গল নিজেই ডেকে আনে। শাস্ত্রে বলা হয়েছে, বিনাশকালে বিপরীত বুদ্ধি। যখন মানুষের জীবনে অশুভ সময় আসে, তখন সে প্রথমেই নিজের প্রকৃত শুভচিন্তকদের জীবন থেকে সরিয়ে দেয়, আর যারা তার অমঙ্গল চায়, যারা আসলে তার শত্রু, তাদের সঙ্গেই ঘনিষ্ঠতা বাড়িয়ে তোলে।
তাই তোমাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। আবেগের বশে কোনো সিদ্ধান্ত নিও না। অনেক সময় আমরা অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়ি। কেউ যখন আমাদের ভালো মন্দের পার্থক্য বুঝিয়ে দেয়, তখন অহংকার আমাদের গ্রাস করে, মনে হয় তুমি আমাকে শেখাতে কে? কেউ যখন আমাদের সীমাবদ্ধতা বা ভুলগুলো দেখিয়ে দেয়, তখন আমরা তার থেকে দূরে সরে যাই। কিন্তু সত্যটা হলো, যে মানুষটি তোমাকে তোমার ভুল দেখাচ্ছে, সেই আসলে তোমার আপনজন। মিথ্যা প্রশংসা করা মানুষ এই দুনিয়ায় হাজারে হাজারে পাওয়া যায়। অনেকেই তোমার সঙ্গে অতি মধুর কথা বলবে, তোমাকে তোষামোদ করবে, কিন্তু তোমাকে সেই মধুর কথার ফাঁদে পা দেওয়া চলবে না। আর যে মানুষটি একবার তোমাকে প্রতারণা করেছে, তার ওপর দ্বিতীয়বার বিশ্বাস করার ভুল কখনো করো না। আমার কথা গভীরভাবে শোনো। নিম গাছ স্বভাবতই তেতো, এ কথা আমরা সবাই জানি। যত চেষ্টাই করো না কেন তাকে মিষ্টি বানানো যায় না। ঠিক তেমনই কিছু মানুষ স্বভাবগতভাবেই বিষাক্ত ও কুটিল। তাদের ওপর যতই বিশ্বাস রাখো না কেন, তারা কখনো প্রকৃত অর্থে ভালো হয়ে উঠবে না। যে একবার বিশ্বাসঘাতকতা করেছে, তার থেকে সর্বদা সাবধান থাকবে। তাদের ওপর আর কখনো ভরসা করো না। নিজের জীবনের তালিকা থেকে তাদের নাম মুছে ফেলো, কারণ তারা কখনো তোমার কাজে আসবে না।
যে তোমার সত্যিকারের শুভচিন্তক, সে হয়তো এক দুবার ভুল করতে পারে, কিন্তু সে বারবার তোমার বিশ্বাস ভাঙবে না, বারবার তোমাকে কষ্ট দেবে না। কিন্তু জানো তুমি সবচেয়ে বড় কোন ভুলটা করো? মন দিয়ে শোনো। আমরা প্রায়ই তাদেরই আপন ভাবতে শুরু করি, তাদেরই বেশি সময় দিতে থাকি যারা আমাদের বেশি গুরুত্ব দেয়, বেশি প্রশংসা করে, এমনকি আমাদের ভুল কাজেও সমর্থন জানায়। এটা মানুষের স্বাভাবিক প্রবৃত্তি। যে আমাদের সময় দেয়, তোষামত করে, আমাদের ভুলকেও সঠিক বলে মেনে নেয়, আমরা তাকেই নিজের মানুষ ভেবে নিই। আর ঠিক সেই সময়েই আমরা উপেক্ষা করে ফেলি সেই মানুষটিকে যে আমাদের সত্য দেখায়, যে আজকের নয়, বহু বছর ধরে আমাদের জীবনের অংশ। এই কারণেই অনেক মানুষ জীবনে সব কিছু পেয়েও ভেতরে ভেতরে একাকী হয়ে যায়, কারণ যখন খারাপ সময় আসে তখন তারা সেই মানুষটিকে হারিয়ে ফেলে যে আসলে তাদের আপন ছিল। আর যাদের সঙ্গে তারা স্বার্থপর ও মতলবী সম্পর্ক গড়ে তুলেছিল, তারা তো সংকটের মুহূর্তে পাশে না থেকে পালিয়ে যায়। এই জন্যই দু হাজার ছাব্বিশ সালে তোমার জীবনে সেই মানুষটিকে চিনে নেওয়া অত্যন্ত জরুরি যে তোমার সাত জন্মের সঙ্গী। এখন আমি তোমাকে তাদের নাম জানাতে যাচ্ছি। যদি তোমার জীবনে সেই মানুষটি উপস্থিত থাকে, তবে তাকে কখনো হারিও না। এই পৃথিবীতে প্রায় সব কিছুই আবার অর্জন করা যায়। অর্থ হারালে পরিশ্রম করে আবার উপার্জন করা যায়, চাকরি বা ব্যবসা নতুন করে গড়ে তোলা যায়, নাম ও খ্যাতিও সেবা আর সৎকর্মের মাধ্যমে পুনরায় অর্জন করা সম্ভব।
কিন্তু যে মানুষটির সঙ্গে তোমার আত্মার সম্পর্ক, যে তোমার সাত জন্মের সঙ্গী, তাকে একবার হারালে আর ফিরে পাওয়া যায় না। একবার যদি সে তোমার জীবন থেকে সরে যায়, যদি সম্পর্ক ছিন্ন হয়, তবে আত্মার সেই অমূল্য বন্ধন ভেঙে যায়। যে তোমার গ্রহদশা বদলাতে পারত, যে তোমার দুর্ভাগ্যকে সৌভাগ্যে রূপান্তরিত করতে পারত, তাকে যদি তুমি নিজেই দূরে সরিয়ে দাও, তবে সেটাই হবে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল। আর যদি এখনও সেই ভুল সংশোধন না করো, তবে তোমার চেয়ে বড় অজ্ঞ আর কেউ থাকবে না। এখন আমি তোমাকে সেই তিনজন বিশেষ মানুষের কথা বলতে যাচ্ছি। এই তিনজনের মধ্যেই একজন তোমার পরম বন্ধু, একজন তোমার পরিবারের সদস্য, আর একজন সেই মানুষ যার সঙ্গে তুমি কাজ করো, যে তোমার সহকর্মী। সবচেয়ে প্রথমে আমি তোমাকে সেই বিশেষ বন্ধুটির কথা বলছি। বন্ধু তো তোমার অনেক আছে, কিন্তু তুমি নিজেই দেখেছ বন্ধুত্বের অনেক সম্পর্কই আসলে স্বার্থের ভিত্তির ওপর দাঁড়িয়ে থাকে। যতক্ষণ টাকা আছে, আড্ডা আছে, ঘোরাঘুরি আছে, সবাই পাশে থাকে। কিন্তু যেই মুহূর্তে সত্যিকারের প্রয়োজন আসে, তখন একে একে সবাই অদৃশ্য হয়ে যায়। এই ভিড়ের মধ্যেই তোমার জীবনে একজন বন্ধু আছে যে আজকের নয়, গত সাত জন্ম ধরে তোমার সঙ্গে যুক্ত। আজকের এই বার্তায় আমি যে যে লক্ষণগুলোর কথা বলেছি তার প্রতিটিই তার সঙ্গে মিলে যাবে। এই বন্ধুটির নাম ইংরেজি বর্ণমালার একটি অক্ষর দিয়ে শুরু হয়। তুমি তোমার বন্ধুদের একটি তালিকা তৈরি করো। স্কুলের বন্ধু, কলেজের বন্ধু, পাড়ার বন্ধু, সবাইকে মনে করে দেখো।
তারপর এক এক করে ভাবো, কে সেই মানুষটি যে সময় সময় তোমাকে তোমার দুর্বলতা দেখিয়েছে, তোমার ভুল ধরিয়ে দিয়েছে? কে সেই মানুষটি যে কেবল ভালো সময় নাচেনি, বরং খারাপ সময় ফোন করে জিজ্ঞাসা করেছে, তোর কোনো দরকার আছে, আমি কি কোনো কাজে লাগতে পারি? এই মানুষটি সেই ধরনের নয় যে আনন্দের সময় পাশে থাকে আর বিপদের সময় উধাও হয়ে যায়। এই বন্ধুটির সঙ্গে কখনো সম্পর্ক ছিন্ন করো না। তাকে চিনে নাও, তাকে বুকে টেনে নাও, কারণ এমন বন্ধু ভাগ্য করে পাওয়া যায়। পৃথিবীতে প্রায় সব সম্পর্কই জন্মসূত্রে পাওয়া যায়, কিন্তু বন্ধুত্বই একমাত্র সম্পর্ক যা মানুষ নিজে বেছে নেয়। আর এই নামের বন্ধুটি, যাকে তুমি কখনো কখনো ভুল বুঝেছ, যার কথায় তুমি কখনো কষ্ট পেয়েছ, সেই আসলে তোমার নিজের মানুষ। দ্বিতীয় স্থানে আমি তোমাকে পরিবারের একজন সদস্যের কথা বলছি। সে হতে পারে তোমার খুব কাছের আত্মীয়, ঘরেরই কেউ, স্ত্রী, মা, বোন কিংবা পরিবারের অন্য কেউ। তুমি শুধু একটি বিষয় লক্ষ্য করো, পুরো পরিবারে, পুরো আত্মীয়তার ভিড়ে যদি একজন মানুষ থাকে যার ওপর তুমি চোখ বন্ধ করে ভরসা করতে পারো, সেই এই মানুষ। তার নামও ইংরাজি বর্ণমালার একটি নির্দিষ্ট অক্ষর দিয়ে শুরু হয়। এই নামের পুরুষ বা নারী, তার ভেতরে থাকবে বিনয়, দয়া আর মর্যাদা। কারো অনুভূতিতে আঘাত না দেওয়া যেন তার স্বভাব। সে ঈশ্বরে বিশ্বাসী, কর্মফলের নীতিতে আস্থাশীল। সে জানে মানুষ যা করে শেষ পর্যন্ত তাই ফিরে পায়।
এই বিশ্বাসের কারণেই সে তোমার সঙ্গে সর্বদা সম্মানের সঙ্গে কথা বলে, তোমার পাশে দাঁড়ায়, তোমার মান রক্ষা করে এবং প্রয়োজনে নিজের ক্ষতি স্বীকার করেও তোমাকে সাহায্য করতে প্রস্তুত থাকে। এই নামের মানুষটি তোমার জীবনে বিরাট সৌভাগ্য নিয়ে আসবে। তার থেকে কখনো দূরে সরে যেও না। অনেক সময় পরিবারের মধ্যেই ভুল বোঝাবুঝি হয়, না চাইতেও মুখ থেকে কটু কথা বেরিয়ে যায় আর সেই মানুষটির সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যায়, বাড়িতে আসা যাওয়া বন্ধ হয়ে যায়। আমার তোমার কাছে একটাই অনুরোধ, যদি তোমার পরিবারে বা আত্মীয়তার মধ্যে এই নামের কোনো মানুষ থাকে, তবে তার সঙ্গে সম্পর্ক মেরামত করো, ভালোবাসা বজায় রাখো। এই মানুষটিই তোমার জীবনে সৌভাগ্যের দ্বার খুলে দেবে। এবার তৃতীয় মানুষটির কথা শোনো। সে তোমার সহকর্মী হতে পারে অথবা সেই ব্যক্তি যার সঙ্গে তুমি কাজ করো। জীবনে কিছু মানুষ শৈশব থেকে আমাদের সঙ্গে থাকে, কিছু মানুষ পরিবার থেকে আসে, কিন্তু কিছু মানুষ হঠাৎ করেই সময়ের সঙ্গে আমাদের জীবনে প্রবেশ করে। একেবারে অচেনা মানুষ, অথচ তাদের আগমনে জীবন অদ্ভুতভাবে সুন্দর হয়ে ওঠে। তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ, কিছু মানুষের সঙ্গে দেখা হলে মনটা অকারণেই ভালো হয়ে যায়, বারবার তাদের সঙ্গে কথা বলতে ইচ্ছে করে। আবার কিছু মানুষের সঙ্গে দেখা হলে অদ্ভুত এক অস্থিরতা কাজ করে, বুকের ভেতর চাপ লাগে, মন ভারী হয়ে যায়। এই পার্থক্যটা কাকতালীয় নয়, আত্মা সব কিছু আগে থেকেই চিনে ফেলে। যে মানুষটির সঙ্গে তোমার সাত জন্মের যোগ, তার কাছে গেলে তোমার মন শান্ত হবে, চিন্তা হালকা হবে।
আর যে মানুষটি কেবল মায়া, স্বার্থ আর অশুভ শক্তির বাহক, তার কাছ থেকে দূরে থাকলেই তোমার আত্মা স্বস্তি পায়। এই সহকর্মী বা কর্মক্ষেত্রের মানুষটির নামও ইংরেজি বর্ণমালার একটি অক্ষর দিয়ে শুরু হয়। তাকে চিনতে গেলে নিজের মনকে প্রশ্ন করো, এই মানুষটির কাছে গেলে কি আমি নিজের মতো থাকতে পারি? সে কি আমার উন্নতিতে আনন্দ পায়? সে কি আমাকে ভেতর থেকে শক্ত করে তোলে? এই তিনজন, একজন বন্ধু, একজন পরিবারের মানুষ আর একজন কর্মক্ষেত্রের সঙ্গী, এই তিনজনের মধ্যেই তোমার সাত জন্মের সঙ্গী লুকিয়ে আছে। তাদের চিনে নেওয়াই এখন তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। কারণ এরা কেউই কাকতলীয় নয়। এরা তোমার জীবনে এসেছে তোমাকে ভাঙতে নয়, তোমাকে গড়ে তুলতে। কেন এমন হয়? কারণ আত্মা আত্মাকেই চেনে। যে মানুষের সঙ্গে দেখা হলে তোমার মন আপনা আপনি ভালো হয়ে যায়, নিশ্চিত যেন তার আত্মা পবিত্র। তাই এই তৃতীয় মানুষটি, যার নাম ইংরেজি বর্ণমালার কোনো একটি অক্ষর দিয়ে শুরু হতে পারে, সে এক পবিত্র আত্মা। যখন তার শুভ ও ইতিবাচক শক্তি তোমার আত্মার সঙ্গে মিলিত হয়, তখন তোমার ভেতরে প্রশান্তি নেমে আসে। এই মানুষটি তোমার সঙ্গে কাজ করা সহকর্মীও হতে পারে, এমনকি কোনো সময় তোমার প্রতিদ্বন্দ্বীও হতে পারে। তোমাকে শুধু এটুকুই মনে রাখতে হবে যে নামের মানুষই হোক বা যেই হোক, যার উপস্থিতিতে তোমার ভেতরে ইতিবাচকতা জাগে, তাকে ভালোভাবে ধরে রাখতে হবে। তার উপর তুমি বিশ্বাস রাখতে পারো, তার এগিয়ে যাওয়ায় তুমি সহায়ক হতে পারো।
এমনটা ভেবো না যে সে তোমাকে ছাড়িয়ে যাবে, কারণ তার স্বভাবই এমন, সে তোমাকে এগিয়ে নিতে প্রাণপণে পরিশ্রম করবে। যদি তুমি তার প্রতি ঈর্ষা পোষণ করো, তবে আসলে তুমি নিজেরই ক্ষতি করবে। তোমাকে তার উন্নতিতে আনন্দিত হতে হবে, যেমন সে তোমার উন্নতিতে আনন্দিত হবে। তোমরা দুজন একসঙ্গে এমন একটি পদ ও মর্যাদায় পৌঁছবে যেখানে জীবনের প্রতিটি স্বপ্ন পূর্ণতা পাবে। জীবনে এগিয়ে যেতে আমাদের আসলে দরকার হয় মাত্র একটি স্ফুলিঙ্গ। যেমন একটি প্রদীপ জ্বালিয়ে রেখে দিলে হাজার ঝড় এলেও সে নিজের আলো নিয়ে দাঁড়িয়ে থাকে, ঠিক তেমনই জীবনে তোমার দরকার একটি আশ্রয়, একটি দিক নির্দেশ, যে সময়ে সময় তোমাকে প্রেরণা দেবে, তোমার ভেতরে উদ্দীপনা জাগিয়ে তুলবে। তখন তুমি আর কখনো পিছিয়ে পড়বে না, আর জীবনে সেই সব কিছুই পাবে যার তুমি সত্যিই যোগ্য। আমার সন্তান, যদি আজ আমার এই বার্তা তোমার হৃদয়ে স্পর্শ করে থাকে, তবে এটিকে হালকাভাবে নিও না। আমার আশীর্বাদ সর্বদা তোমার সঙ্গে রয়েছে। এই বার্তাকে সামনে এগিয়ে নাও। এর ভেতরে এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্যের প্রকাশ ঘটাতে সহায়তা করবে। দয়া করে একে উপেক্ষা করো না।